সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা কলার কাবাব বা চপ। খেতে অসম্ভব মজা, সাদা ভাত, খিচুড়ি বা বিরিয়ানির সাথে খেতে অনেক বেশি মজা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। বিকেলে চায়ের সাথে খেতেও অনেক বেশি মজা হয়। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্টভাবে কাঁচা কলার চপ বা কাবাব বানানোর প্রস্তুত প্রণালী। কাবাব বানানোর জন্য এখানে ব্রাউন অংশ সহ চার পিস ব্রেড বা পাউরুটি নিয়েছি। গ্রাইন্ডারের সাহায্যে আমি ব্রেডটাকে গুঁড়া করে নিব। আজকে কাবাব বানানোর জন্য এখানে ছয়টা মাঝারি সাইজের কাঁচা কলা খুব ভালো করে সেদ্ধ করে খোসাটা ফেলে নিয়েছি। এবার কাঁচা কলাগুলোকে খুব ভালো করে মেখে নিব। সেদ্ধ করে রাখা কাঁচা কলাগুলো খুব ভালো করে আমি চটকে নিয়েছি। এবার এর মাঝে আমি যে ব্রেডগুলো গুঁড়া করে রেখেছিলাম সেই ব্রেড গুঁড়া দিয়ে দিব। আপনার কাছে ব্রেড না থাকলে এখানে আপনি ব্রেডের পরিবর্তে সেদ্ধ আলু আর ব্রেড ক্রাম ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আপনি কাঁচা পেঁয়াজ পছন্দ করলে এর সাথে সামান্য একটু মিহি কুচি করে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিব একটা ডিম। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার জন্য এর টেস্টটা অনেক ভালো আসবে। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মেখে নিব। যদি মিশ্রণটা একটু শক্ত থাকে তাহলে আমি আরও একটা ডিম ব্যবহার করব। দেখুন মিশ্রণটা পারফেক্ট হয়নি কাবাব বানানোর জন্য। এরকম শক্ত অবস্থায় কাবাব বানালে কাবাবটা খেতে ভালো লাগবে না। মিশ্রণটা অনেক বেশি নরম হলেও কাবাবটা পারফেক্ট হবে না, আবার শক্ত থাকলেও কাবাবটা খেতে ভালো লাগবে না। তাই আমি এখানে আরও একটা ডিম দিয়ে দিব। একবারেই দুটো ডিম ব্যবহার করবো না, কারণ অনেক সময় নরম হয়ে গেলে কাবাবটা পারফেক্ট হবে না। আবারও খুব ভালো করে মেখে নিব। আমি দেখিয়ে দিচ্ছি কাবাব বানানোর জন্য পারফেক্ট মিশ্রণটা কেমন হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন এখন একেবারে নরমও না, আবার খুব বেশি শক্তও না। খুব সহজে কাবাব বানানো যাচ্ছে। মিশ্রণটা কাবাব বানানোর জন্য রেডি হয়ে গেছে। এবার কাবাব বানিয়ে নিব। হাতে সামান্য একটু মিশ্রণ নিয়ে প্রথমে এবার চেপে চেপে গোল করে নিব। তারপর দুই হাতের সাহায্যে আমি কাবাবটা বানিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে বানাচ্ছি। একটু চ্যাপটা করে কাবাবটা বানাবো। খেয়াল রাখতে হবে কাবাবের চারপাশে যেন কোনো রকম ফাটল না থাকে। আমি একটা কাবাব বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক একইভাবে সবগুলো কাবাব বানিয়ে নিব। চলে যাব কাবাবটা ভাজার জন্য। পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিব। তেলটা গরম হলে চুলা আঁচটা মিডিয়াম করে দিব। তারপর কাবাবগুলো ভেজে নিব। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার তাপমাত্রা একই থাকবে, একবার বাড়ানো বা কমানো যাবে না। এক পাশ ভাজা হলেই আমি কাবাবটাকে উল্টে দিব।
চুলার আঁচ একবার বাড়ালে বা কমালে আর কাবাবটা ঘন ঘন উল্টালে ভিতরে কিন্তু তেল চুপচুপা হয়ে যাবে। এক পাশ ভাজা হলে আমি উল্টে দিব। উল্টে পাল্টে দুই পাশে যখন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন উঠিয়ে নিব। কাবাবটা ভাজা হতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। একটা কাবাব আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। অবশ্যই বাসায় কাঁচা কলার কাবাব বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। এই কাবাবটা খেতে অনেক বেশি মজা। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের কাঁচা কলার কাবাব। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।